হালাল খাওয়া লোক বেশি না হারাম খাওয়া লোক বেশি? ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? রাগ করলেন নাকি আপনারা? হুজুর আপনি আবার এগুলো কি শুরু করলেন? একটু মনে খুব কষ্ট থাকে, খুব শোকে থাকি, একটু বিড়ি টান মারলে একটু মনে মনে সুখ আসে, আপনি এটাই ধরলেন আগে। রাগ করতেছেন নাকি আপনারা? সামনে রমজান আসতেছে, রমজান মাসে মাশাআল্লাহ কত সুন্দর করে সারাদিন না খেয়ে থাকে, শেষ রাত্রে খাবার খায়, ফজর নামাজ পড়ে, ইফতার পর্যন্ত কোনো কথা নাই। ইফতার যখন হয়ে গেল, দোকানদারের সামনে গিয়ে বলে, দোকানদার সারাদিন বিড়ি খাই নাই, একসাথে তিনটা মারবো। কয়টা? মানে কাঁচা সহ আদায় করব। কি সহ আদায় করব? কাঁচা সহ। রোজার হক তো আদায় হলো না, বিড়ি তো খাই। আবার মাহফিলে সে বলে, মাঝে মাঝে কিছু কিছু লোক প্রশ্ন করে ফেলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে নাকি? দেখছেন উনি জায়েজের চেষ্টায় আছেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পয়গম্বররা কোনো অপচয় করেন নাই, আল্লাহর বান্দারা যারা আল্লাহর পছন্দের বান্দারা অপচয় করেন নাই। এমনও বান্দা বাংলার জমিনে আছে যারা শুধু বিড়ির পিছনে শত শত টাকা খরচ করে। আছে কিনা বলেন? আছে কিনা? আছে। সামনে রমজানটা আসতেছে, কাজে লাগায় নেব। যত বদভ্যাসগুলো আছে সব ত্যাগ করে ফেলবো, মিথ্যা কথা বলবো না। ভাই রোজা আছি, আনা সাইম, গীবত করব না, রোজা আছি। মিথ্যা সাক্ষী দেব না, রোজা আছি। কিন্তু ওই অফিসারের মতো হওয়া যাবে না, ঘুষ খায়। কি খায়? ঘুষ খায়। দিনের বেলা অফিস আসছে একজন লোক, সিগনেচার লাগবে, সিগনেচার না হলে তার ফাইল পাস হয় না। অফিসার বলছে, ভাই আমি রোজা আছি। স্যার এই যে কিছু নিয়ে আসছে আপনার জন্য, কি উপঢৌকন? কি নিয়ে আসছি? উপঢৌকন, ঘুষ নিয়ে আসছে। চাকরিতে তাকে বলে চাকরির বেতন ব্যতীত অন্য কোনো কিছু নেওয়া যাবে না। এটা হলো চাকরি। আর চাকরির বাইরে যেই জিনিসটাই তার বিনিময়ে দেওয়া হবে, এটার নাম কি বলেন? এটার নাম কি? একজন কিছু উপঢৌকন কইছে, উপঢৌকন বলে, কিন্তু উপঢৌকন তো না, এটা ঘুষ। অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমি দেখলাম না, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে নাও, ইফতার করে দেখে নেব, ইফতার করে দেখে নেব। এটার নাম রোজা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বারো মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহবার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহবা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, হারাম কিছু খাবো না, সংযমী হয়ে যাব। এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফলও জানায় দিলেন। যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা? কোরআন বলো তো। কোরআন বলে দিচ্ছে। কোরআন খুললি মুত্তাকির গুণগুলো খুঁজে পাই। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে। আল্লাহকে দেখা যায় নাকি, কিন্তু বিশ্বাস আছে না নাই? আসতে বলবে না, আছে না নাই? নাম্বার দুই হলো নামাজ যারা কায়েম করবে, নামাজ শুধু আদায় করবে না, নামাজ কায়েমের সংগ্রাম যারা করবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে কিছু অংশ তারা আমার পথে খরচ করবে। আল্লাহ টোটালটা চান না, আল্লাহ কিছু অংশ চান। ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বছরে একটা বার এক লক্ষ টাকার যাকাত আড়াই হাজার টাকা দিয়ে দাও, এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা দিয়ে দাও। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার চার হলো যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, আর নাম্বার পাঁচ হলো যারা আখিরাতকে বিশ্বাস করবে। আল্লাহ বলছেন এই সমস্ত গুণ আনবে যারা, তারাই হলো মুত্তাকি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খুব ঘরের আয়াত বললাম, মুখের আয়াত বললাম, সহজ আয়াত বললাম। এই গুণগুলো অর্জন করলে পরে জান্নাত পেতে আর বেগ পেতে হবে না, জান্নাত আমাদের মূল লক্ষ্য, এটা হাসিল হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে, আজ পর্যন্ত আমার দেশের কোনো গভর্নমেন্ট জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করে নাই। অন্তত নামাজ থেকে এই জাতিকে দূরে রেখেছে তারা পরিকল্পিতভাবে। আজকে যদি নামাজের সরকার যদি এই দেশে জারি হয়ে যেত, গোটা দেশটা জান্নাতের টুকরা হয়ে যেত, ঠিক কি না? সামনে রমজান আসতেছে, এই রমজান মাস আমাদের দেশের হোটেলগুলো বন্ধ থাকে না খোলা থাকে? বলেন, বন্ধ থাকে না খোলা থাকে? বরঞ্চ সুন্দর করে সামনে পর্দা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? পর্দা দিয়ে সামনে লেখা থাকে, ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে খাবার পরিবেশন করা হয়। আছে কিনা? আজ থেকে আছে কিনা বলেন? আচ্ছা আমার বন্ধুগণ, সব সরকার তো দেখলাম আমরা, বহু নেতৃত্ব আমরা দেখলাম, কিন্তু কেউ তো আখেরাত নিয়ে কোনো চিন্তা করে নাই, আখেরাত নিয়ে কোনো ফিকির করে নাই। আমার বন্ধুগণ, আমাদের যত চিন্তা হবে দুনিয়াকে নিয়ে ঘিরে না আখেরাতকে নিয়ে ঘিরে? আখেরাতকে নিয়ে ঘিরে। আমার বন্ধুগণ, কত আইন পাশ হলো, একটা দুইটা আইন নয়, শত শত আইন আমার দেশে পাশ হয়েছে। কত আইন সংশোধন হয়েছে, সংশোধন হয়েছে, সংকোচন হয়েছে, কত সংশোধনী চলে আসলো, কিন্তু আজ পর্যন্ত কোন সরকার নামাজ নামাজের বিলটা পার্লামেন্ট আনে নাই, নামাজের বিলটা পাশ করে নাই। অতএব আমরা সব দেখা শেষ করেছি, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাইকে রাজি আছেন? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা আগামীর সরকার দেখতে চাই নামাজের সরকার, নামাজের সরকার, নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নেতৃত্ব নির্বাচনে আমাদেরকে সতর্ক হতে হবে, এই ভুল আর বারবার করা যাবে না। নেতৃত্ব নির্বাচনে ভুল করলেই ধরা খাবেন, আবার বারবার ধরা খাচ্ছি কিন্তু আমরা। এই জাতিকে বহুবার প্রতারণা করা হয়েছে, আমরা প্রতারিত হচ্ছি বারবার।
এদেশের সম্পদগুলো যদি দেশে থাকতো তাও একটা সান্ত্বনা ছিল। দেশের সম্পদগুলোকে রাখছে, এগুলো পাচার করে নিয়ে চলে গেছে ওরা। ওরা বন্ধু নয়, ওরা আমাদের দেশেরও শত্রু। এটা মাথায় রাখতে হবে। যাদের কাছে ইসলাম নিরাপদ না, তাদের কাছে দেশও নিরাপদ না, ঠিক কিনা? যারা ইসলামকে বরদাস্ত করে না, ওরা কোনোদিন দেশের বন্ধু হতে পারে না। এটা মাথায় রাখতে হবে। অতএব কারো উপদেশ মানবো না আমরা। আমরা কার উপদেশ মানবো বলেন? বলেন কিসের উপদেশ মানবো? কোরআনকে বলেন, কোরআন তোমার এই উপদেশগুলো কারা মানবে? কোরআন বলে দিচ্ছে, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার এই কোরআনের উপদেশ তারাই গ্রহণ করবে যারা আল্লাহকে ভয় করে, তারাই তো এই উপদেশটা গ্রহণ করবে। তোমাকে ভয় করে চললে কি হবে? আল্লাহকে ভয় করে চললে তার প্রতিদান কি? মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা আলে ইমরানের একশো আটানব্বই একশো আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকিনিল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলান মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর ভয় করলে তার ফলাফল হলো জান্নাত। তার ফলাফল কি? জান্নাত হয়ে যাবে, মানুষ ভালো হবে। দুনিয়ার কোনো প্রশাসনের ভয় নয়। কার ভয়ে? জাতিকে দিতে হবে কার ভয়? জাতিকে যে শিক্ষা দিতে হবে কার ভয়ের শিক্ষা দিতে হবে? আর এই শিক্ষাগুলো পাওয়া যায় কোথায়? বলেন কোথায় পাওয়া যায়? কারণ মাদ্রাসার সিলেবাসটা কি বলেন? কোরআন। সিলেবাসটা কি বলেন? কোরআন। চোখ বন্ধ করে সন্তানদেরকে মাদ্রাসায় দেব, রাজি আছেন তো? আপনি বড় এসপির বাবা হওয়ার চাইতে একটা খুনি, দাগি, বেনামাজি, চরিত্রহীন এসপি, ডিসি, ডাক্তার হওয়ার চাইতে একজন হাফেজের বাপ হওয়া অনেক গর্বের বিষয়। বলি আলহামদুলিল্লাহ। আমি এর মানে বলছি না যে এসপি, ডিসি, ওসি এগুলো মূল্যহীন কোনো পদের নাম, তা নয়। তারা মূল্যবান হয়ে যেতেন, তাদের সম্মান হয়ে যেত শুধু যদি থাকতো হাফেজ এসপি, হাফেজ ডিসি, হাফেজ জজ, কি ঠিক কিনা বলেন? তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমার দেশে কি সেরকম সিলেবাস কি চালু আছে? সেই সিলেবাসটা চালু নাই।
মাঝখানে তো শেষ করে দিছিল। এই বছরে, গত বছরের শুরুতেই তো তারা চালু করেছিল শরীফ শরীফার গল্প, মনে আছে না আপনাদের? ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্প, মানে শরীফের শরীফা হতে খুব মন চায়, এই নাটক দেখালো। হ্যাঁ, বানর থেকে মানুষ, ওই তো বানর থেকে মানুষ। আচ্ছা, মানে ডারউইনের মতবাদগুলো। এরপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ঘুণ তারা ধরে দিয়েছে, আমার রসুলের কবিতা, রসুলের প্রশংসার কবিতা বাদ দিয়ে সেখানে ঢুকাইছিল হলো লাল গরু। কি গরু? লাল গরু ঢুকাইছিল। শিক্ষকদেরকে ট্রেনিং এর নামে যে সমস্ত মানে পর্দাহীনতার যে দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ধরা পড়েছে, এগুলো আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। আমরা এটাকে সুন্দর করে ঢেলে সাজাতে চাই ইসলামকে সামনে রেখে। জোরে বলি ইনশাআল্লাহ। যেখানে ইসলাম থাকবে সেখানে সৌন্দর্য থাকবে, যেখানে ইসলাম নাই সেখানে সৌন্দর্য থাকতে পারে না। আমার কথা কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? একটু থাকেন না, একটু আমি আপনাদেরকে বিরক্ত করছি, একটু থাকেন। বিরক্ত করছি নাকি আপনাদের? একটু ওয়েট করুন। এখানে বসলাম, ইচ্ছা হলো উঠলাম না। এটা কি জনসভা না ইবাদতের জায়গা? মানে জনসভা না ইবাদতের জায়গা? ইবাদতের জায়গা তো এটা কোরআন। কোরআনের আলোচনা চলছে, কোরআনের দর্শ চলছে। আপনি কি জানেন এই জায়গার মূল্য এখন কত, এর দাম কত? পৃথিবীতে মহামূল্যবান একটা আসর হচ্ছে কোরআনের আসর। এর চাইতে মূল্যবান আসর আর পৃথিবীতে সেকেন্ড কোথাও পাবেন না। একটু বসুন। এগুলোকে তো কলুষিত করেছিল। মাহফিলে কথা বলতে দেয়নি, মাহফিলে আলোচক টাইম পেতে হলো আধা ঘন্টা, আর নেতারা কথা বলতো পাঁচ ঘন্টা। এগুলোই করেছে। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। তবে আমি আরেকটা কথা বলে রাখি, চাঁদাবাজি কিন্তু এখনো টুকটাক চলে। আসতে বলবেন না, আসতে বলেন কেন? এখনো কিছু বদমাইশি আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। এটা মাথায় রাখবেন। একজন পালাতে গিয়ে কিন্তু দুপুরের খাবার খেতে পারে নাই, ভাঙ্গা হেলিকপ্টারে চড়ে ব্যাগও গুছাতে পারে নাই, চলে গেছে দিল্লি। ঠিক একই বিষয়ে যদি পুনরাবৃত্তি হতে চলে, জাস্ট সতর্ক করার জন্য বলছি, একজন তো ভাঙ্গা হেলিকপ্টারে পালাইছে, আপনি পালানোর রাস্তাটাও পাবেন না।
এগুলো মাথায় রাখতে হবে। এগুলোকে মাথায় রেখে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে এগুতে হবে। আমরা সেইভাবে আগাবো। ইসলামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? বলেন বলেন, বাদ দিয়ে না সাথে নিয়ে? যে ইসলাম নিয়ে চলবে আমি তার সাথে আছি, যে ইসলাম নিয়ে চলবে না আমার ভাই হলেও চলার দরকার নেই। কারণ আমি বিশ্বাস করি আমার এই দুনিয়া আমার শেষ নয়, আমার সামনে আসল দিন পড়ে আছে। ইহকাল না পরকাল? ইহকাল না পরকাল? পরকাল। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে চলতে গেলে আবার কিছু সমস্যা হতে পারে, কিছু ভয় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাও বললেন, বান্দা ভয় পাবে না, এই জাগতিক জীবনে চলতে গেলে তোমাকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরীক্ষা করবেন। পাঁচটা পরীক্ষা, কয়টা পরীক্ষা বলেন? পাঁচটা পরীক্ষা। আল্লাহ সুন্দর করে বলছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে অবশ্য অবশ্যই পরীক্ষা করব। এক নাম্বার হলো ভয়ের দ্বারা, নাম্বার দুই হলো ক্ষুধার দ্বারা, নাম্বার তিন হলো সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা, নাম্বার চার হলো জীবনের দ্বারা, নাম্বার পাঁচ হলো ফসল ফল ফসল ফল ফলাদের ক্ষয়ক্ষতির দ্বারা পরীক্ষা করব। এই সমস্ত পরীক্ষায় তোমাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। অবশ্যই সাবিরিন, ধৈর্যশীলদেরকে এই সংবাদটা রাসূল আপনি জানায় দেন। পরীক্ষা আসবে, ঈমান থাকবে যার পরীক্ষা হবে তার, ঈমান নাই যারা তার কোনো পরীক্ষা নাই। এই জন্য আমার বন্ধুগণ, এই জাগতিক জীবনে চলতে গিয়ে আমাকে আপনাকে শত পরীক্ষার মাঝেও পড়ে গেলেও ঈমানের পরীক্ষা আমরা ফেল।